করে বাছাই করব। তো আপাতত ছোট পরিসরে আমরা আজকে তিনজনকে পুরস্কৃত করছি, যারা আমাদের টাঙ্গাইল পলিটেকনিকের সেরা শিক্ষার্থী এবং পড়ালেখা এবং রেজাল্ট অনেক ভালো। এবং সেক্ষেত্রে আমরা যে বইটা দিচ্ছি সেটা হচ্ছে তোমাদের অ্যাডমিশন এবং জব প্রিপারেশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং জব সেক্টরে চাকরির জন্য অনেক উপকারী। এখন হানিফ নামগুলো ঘোষণা করবে এবং তাদের রেজাল্টটাও জানিয়ে দেবে সবাইকে। তো হানিফ, তুমি তোমার কার্যক্রম শুরু করো।
ধন্যবাদ ভাইয়া। আমি নাম ঘোষণা করছি। Mohammad Roni Mia, department construction, shift প্রথম। তার রেজাল্ট ধারাবাহিকভাবে বলছি। প্রথম পর্ব 4 পয়েন্ট, দ্বিতীয় পর্ব 3.98, তৃতীয়, চতুর্থ, পঞ্চম পর্ব যথাক্রমে 4 পয়েন্ট। আপুর রেজাল্ট প্রথম সেমিস্টার 3.98, দ্বিতীয় সেমিস্টার 3.98, তৃতীয় সেমিস্টার 4 পয়েন্ট, চতুর্থ সেমিস্টার 4 পয়েন্ট এবং পঞ্চম সেমিস্টার 4 পয়েন্ট। Rishadul Islam, Rashedul Islam, department civil, shift প্রথম। ওনার রেজাল্ট প্রথম সেমিস্টার 3.91, দ্বিতীয় সেমিস্টার 3.90, তৃতীয় সেমিস্টার 3.93, চতুর্থ সেমিস্টার 3.96 এবং পঞ্চম সেমিস্টার 3.95।